গাজরের হালুয়া সে তো আমরা অনেক খেয়েছি, কিন্তু আজকে খাবো গাজরের রসমালাই। কিছু গাজর নিয়ে নিয়েছি আমি, এখানে দুটো গাজর নিয়ে নিয়েছি, ভালো করে বড় বড় গাজর ভালো করে ধুয়ে সেগুলোকে খোলা ছাড়িয়ে নিয়ে ভালো করে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নেওয়ার পর একটি কড়াতে ঘি দিয়ে ভালো করে সেগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে গাজরের যে কাঁচা গন্ধটা সেটা না থাকে। ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু সুজি। আমি এখানে এক বাটি সুজি দিয়েছি, ছোটো বাটির এক বাটি সুজি দিয়েছি। এবার আবারও ভালো করে গাজরের সাথে সেটাকে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব একটু দুধ। দুধ দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব এবং তারপর এতে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। চিনির পরিমাণটা খুবই অল্প দিতে হবে। আর সুজিকে যত নাড়াচাড়া করবেন দেখবেন সেটা শক্ত হয়ে যাচ্ছে। বেশ শক্ত হয়ে যাওয়ার পর একটা পাশে একটু দুধকে জাল দিয়ে নিতে হবে এবং তাতে দু চারটে এলাচ দিয়ে দিতে হবে। আর আর দুধটাকে বেশ গাঢ় করার জন্যে দিয়ে দিতে হবে দু চামচ মতো গুঁড়ো দুধ। কিছু কুড়িয়ে রাখা গাজর তুলে রাখতে হবে, যেটা দুধেতে দিয়ে দিতে হবে। এটা একটা মিষ্টি কালার আসে। তারপর আমি তাতে দিয়ে দেব চিনি বা বাতাসা। এবার এবার গাজর আর সুজি দিয়ে তৈরি ব্যাটারটাকে গোল গোল করে নিতে হবে রসগোল্লার মতন। আর ফুটন্ত দুধেতে দিয়ে দিতে হবে একটা একটা করে। বেশ ভালো করে ফুটে গেলে দেখবেন যেন ফুলে উঠছে। ফুলে উঠলেই জানবেন জিনিসটা রেডি হয়ে গেছে। এবার ঘন ঘন দুধটাও বেশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে আর তৈরি হয়ে গেছে গরম গরম গাজরের রসমালাই। দেখুন খেতে খুব সুস্বাদু, দেখতেও ভালো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।